ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের মনোনয়নপত্র দাখিলের সময়সীমা বৃদ্ধি সহ মোট চার দফা দাবি নিয়ে এবার উচ্চ আদালতের দ্বারস্থ হল রাজ্যের প্রধান বিরোধী দল সিপিআইএম। ইতিমধ্যে দলীয়ভাবে দায়ের করা এই মামলাটি উচ্চ আদালতের মুখ্য বিচারপতি নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ গ্রহণ করে শুনানির দিন ধার্য করেছে। আগামী আঠারোই জুলাই মামলাটি উঠবে আদালতে। আগরতলা মেলার মাঠস্থিত সিপিআইএম রাজ্য কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে নির্বাচন নিয়ে মামলা দায়ের করার বিষয়টি জানালেন দলের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য নারায়ণ কর।
রাজ্য নির্বাচন কমিশন ত্রিস্তর নির্বাচনের নির্ঘণ্ট বিগত কয়েকদিনের আগে ঘোষণা করে। ঘোষণা অনুযায়ী আগামী আট আগস্ট অনুষ্ঠিত হবে ভোটগ্রহণ প্রক্রিয়া। এখন চলছে মনোনয়নপত্র দাখিলের কাজ, কিন্তু নির্বাচন কমিশন ভোটে নির্ঘণ্ট ঘোষণা করার আগে থেকে বিরোধীরা বেশ কয়েকটি দাবি নিয়ে বারবার সোচ্চার হয়ে ওঠে। তাদের বক্তব্য, রাজ্যের বর্তমান পরিস্থিতি কোনো অবস্থাতে নির্বাচনের জন্য সহায়ক নয়। গণতান্ত্রিক এই প্রক্রিয়ায় যাতে সবকয়টি দল অংশগ্রহণ করতে পারে তার জন্য অনলাইনে মনোনয়নপত্র দাখিলের দাবিও জানানো হয়। শুধু তাই নয়, তারা দাবি করে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক তাদেরকে সুনিশ্চিত নিরাপত্তা ব্যবস্থার। কিন্তু নির্বাচন কমিশন বিরোধীদের আনা এই দাবিগুলি একটিও কার্যকর করেনি, যার ফলে মনোনয়নপত্র দাখিলের শুরু থেকে একের পর এক অভিযোগ করতে শুরু করে। পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েত স্তরে বিরোধী দলের মনোনীত প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করতে পারছে না। মনোনয়নপত্র জমা দিতে গেলেই আসছে আক্রমণ। বিষয়টি বারবার নির্বাচন কমিশন থেকে শুরু করে রাজ্য পুলিশের মহানির্দেশকের দৃষ্টিতে নিয়ে যাওয়া হলেও কোনো সুফল নেই। তাই এবার মনোনয়নপত্র দাখিলের সময়সীমা বৃদ্ধি সহ মোট চার দফা দাবি নিয়ে এবার উচ্চ আদালতে শরণাপন্ন হল বিরোধী দল সিপিআইএম। সোমবার এ নিয়ে একটি মামলা দায়ের করা হয়। ইতিমধ্যে উচ্চ আদালতের মুখ্য বিচারপতি নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ মামলাটি গ্রহণ করে শুনানির দিন ধার্য করে। আগামী আঠারোই জুলাই সিপিএম এর দায়ের করা মামলাটি শুনানির জন্য উঠবে আদালতে। মঙ্গলবার আগরতলা মেলামারস্থিত সিপিএম রাজ্য কার্যালয় দশরথ দেব স্মৃতি ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে নির্বাচন নিয়ে দায়ের করা মামলার কথা জানান দলের রাজ্য সম্পাদক মণ্ডলী সদস্য নারায়ণ কর। মানিক দে, রাধাচরণ দেববর্মা ও নরেশ জমাতিয়াকে পাশে রেখে দিন সাংবাদিক সম্মেলনে নারায়ণ কর বলেন, রাজ্যে বর্তমান যে পরিস্থিতি তা কোনো অবস্থাতেই নির্বাচনের জন্য উপযুক্ত নয়। বিরোধীরা যেখানে মনোনয়নপত্র দাখিল করতে চাইছে সেখানে আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। মুখ্যমন্ত্রীর একশো শতাংশ পঞ্চায়েত দখলের ইচ্ছা পূরণ করার জন্য বিরোধীদের বাধা দেওয়া হচ্ছে। উদ্দেশ্য একটাই, বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়। এখন পর্যন্ত বিরোধী দলের যে সমস্ত প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করেছে তাদের বাড়িঘর আক্রমণ নামিয়ে আনছে। বহু প্রার্থীর মধ্যে বাড়িঘর ছেড়ে দিতে বাধ্য হচ্ছে। এ অবস্থায় সংবিধান রক্ষা করতে এবং গণতন্ত্র বাঁচাতে ত্রিপুরা উচ্চ আদালতে একটি আবেদন করে দলের বক্তব্য হস্তক্ষেপ করতে মুখ্য বিচারপতির নেতৃত্বে একটি বেঞ্চ ইতিমধ্যে আবেদনপত্র গ্রহণ করে শুনানির দিন ধার্য করেছে আগামী আঠারোই জুলাই।
আদৌ কি এই নির্বাচন হোক, যারা সম্ভাব্য মনোনয়ন প্রার্থী তারা থাকুক, তারা মনোনয়ন দিক, এটা সম্পর্কে তারা আন্তরিক কিনা। আমাদের উদ্বেগের বিষয় হচ্ছে রাজ্য সরকার এ ব্যাপারে একদম কোনো উদাসীন নয়, শুধু উনি এবারে কোনো নির্দেশই দিচ্ছেন না, আমাদের প্রস্তাবগুলো একটাও গ্রহণ করেননি, একটাও গ্রহণ করেননি। কাজেই এবারে যদি ওনার দলের, শাসক দলের ওরা যদি যারা সশস্ত্র আক্রমণ করছে তাদেরকে যদি ওরা সংযত করতে না পারে এবং প্রশাসনকে যদি ব্যবহার করতে না পারে, তাহলে পরে এই নির্বাচন সম্পূর্ণ ফার্স। এরকম পরিস্থিতিতে আমাদের সামনে এসে দাঁড়ালো সংবিধানকে রক্ষা করা, আমাদের সামনে এসে দাঁড়ালো ত্রিপুরার গণতন্ত্র আর থাকবে কি থাকবে না, মানুষ তার পছন্দ মতো রাজনৈতিক দল করতে পারবে কিনা, ভোটে লড়তে পারবে কিনা, ভোট দিতে পারবে কিনা এবং তার ভোটের অধিকারকে রক্ষা করার প্রশ্ন আমাদের সামনে মূল প্রশ্ন হিসেবে দাঁড়ালো। এই মৌলিক প্রশ্ন নিয়ে আমরা গতকাল মাননীয় গৌহাটি, মাননীয় আগরতলা হাইকোর্টের কাছে সিপিআইএম আমরা দরখাস্ত করেছি, হাইকোর্ট যেন এই দাবি, আমাদের বক্তব্য, এই বক্তব্যে হস্তক্ষেপ করে। চিফ জাস্টিসের নেতৃত্বে একটা বেঞ্চ, চিফ জাস্টিসের নেতৃত্বে দত্ত পুরকায়স্থ সমেত ওদের যে বেঞ্চ, আজকে ওরা এটা গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট হয়েছে আমাদের আবেদন, আমাদের দরখাস্ত, এবং বলেছেন আঠারো তারিখ আমরা এই মামলার শুনানি গ্রহণ শুনানির জন্য আমরা।
Bureau report, search India T N N.